যখন মানে ধরা খাইছে যে জিনিস পাই না। সামনে আনবি, তুই মোবাইল দিয়ে ফোন করবি না আত্মা হইয়া গিয়া বেটার লইয়া আইবি দইরা, এটা আমি জানি না।
আমরা তো চিনি না।
বাড়িতে এবং তারা
আমি এখন জানি না, তুই আইন না দে ভাই, ব্যাগ সকাল থেকে বাইরে।
এই যে যেটা অভিযোগ করতেছে, এটা কি আপনারা কি সবাই ঠিক?
আমি এতদূর জানি আপনারা দোকানে
হেরে কি পাইছেন আগে? হেরে কি মানে এর কাছে পাইছেন জিনিসপত্র?
হ্যাঁ, সব কিছু পাইছি, পাইছি তো, কিছু হাতে হাতে দিছি। এর কাছে তো মনে হয় না, রুজি করে 5 টাকা তুলে, এর কাছে তো দামি জিনিস করতেই তো শিকার হয়েছে।
তো অন্য এলাকা থেকে এরকম কোনো ঘটনা ঘটছে?
ও, আরো করছে।
আপনার নামটা?
আমার নাম লক্ষ্মী সরকার।
টাকা চুরি করে নিয়ে গেছে। ওই তো আমরা বাড়িতে ভাড়া। কোন সময় নিয়েছে এটা তো বলতে পারি না। আমি যে সকালবেলা বাইরে জায়গা একটা প্রাইভেট ডিউটি করি, সকাল 6টার সময় যাই, রাত্র 7টা 8টা বাজে আইছি। আমার জামাই রিক্সা চালা, আমার মায়া টিউশনি গেছে, বাড়ির ভিতরে কেউ আসে না, ঘরের তালা খুলে ঘরের জিনিস তেমন না কই মনে হয় উলট পালট করছে না। আর আমি সন্ধ্যার সময় আমার ঘর ভাড়া দিতাম গেছি পরে মালিকেরে, ওই টাকার আমার ইয়ে সন্ধান হয়েছে আর কি। আমার ঘরের ভিতরে গিয়ে দিয়ে আমার জিনিস সব চিন্তাই করে নিয়ে গেছে।
কতদিন ধরে আপনার বাড়িতে?
আমার ইয়ে আঠানি স্বর্ণের কানের আছিল, আর ইয়ে পাঁচানির উপরে আমার শঙ্খ বান্ধানো আছিল। দুই পদ জিনিস নিছে আর 60,000 টাকা নিছে।
ভাড়া কতদিন ধরে থাকে?
ভাড়াতে হ্যাঁ থাকতেছে আজ বছর খানেক কাছাই দিব।
কিতা করে?
এই যে সময় দিতে পারে তো রিক্সা চালায়।
নাম কি তার?
এর নাম পাপাই।
এমনি বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি তো কল্যাণ।
না, সে তার আসল বাড়ি কোন জায়গাতে?
এর বাড়ি ঘর নেই, এদিকেই ভাড়া বাড়ি।
সে যে চুরি করছে কিভাবে বুঝছেন?
সে চুরি করছে যে আমরা এর ঘরের ভিতরে দামি দামি জিনিস পাইছি, চুল লাগাই আনছে 6,000 7,000 টাকা দিয়া। এরপর যে আমার ডাউট হয়েছে। অনেক জিনিস আনছে, ঘরের ভিতরে গিটার আনছে, তারপরে যে আমার জামাইও গেছে, ফিটা দিব, ইয়ে করবো, আমি কই,
আবার টাকা দিও, আমরা টাকা হাতের, ওই আমরা দেখছি।
তাইরে আবার ঘর ভাড়া পাওনা আছে, তাইরে দিব। আমার ঘর ভাড়া দিতাম গিয়ে সেটা আমি ধরাবো।
আপনি কি ভাড়া থাকে?
হ্যাঁ, আমিও ভাড়া থাকি একসঙ্গে, মানে এও ভাড়া থাকে, আমিও ভাড়া থাকি। আমি উপরতলা থাকি, এ নিচতলা থাকি।
এখন কি সে স্বীকার করছে? সে
হ্যাঁ, স্বীকার করছে।
পুলিশে
হ্যাঁ, পুলিশে। হ্যাঁ?
কি চাইতেছেন এখন?
এখন চাইতেছি আমি সুস্থ বিচার চাই। আমার জিনিস টাকা আমি না দিলাম, ওটা ছাড়তাম না। আমি পুলিশেও নিতে দিতাম না। আমার এটাই দাবি।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম শম্পা রুদ্রপাল।
আপনার বাড়ি কোন জায়গাতে?
হ্যাঁ, জায়গার নাম কবিরাজটিলা।
জায়গার নামটা? স্বামীর নাম?
স্বামীর নাম জহন্নম।
একজন লোক, নামও জানি না, আমি আইসি ভিড়ের মধ্যে, কারণ নাম টাম লিখিতাম কথা পাচ্ছি না। এখানে বলে কোন হ্যাঁ বলে একজন বাড়িতে ভাড়া থাকে, এই বাড়িতে ভাড়া থাকে, এই বাড়ির মালিকের বলে কি স্বর্ণ কানের হাতের আর কি কানে চুরি করছে, আর 60,000 টাকা চুরি করছে। চুরি করে নিয়ে ওই স্বর্ণকারের দোকান আছে এদিকে একটা, ওই দোকানের কাছে বিক্রি করছে। তো ওই স্বর্ণকারের দোকানের মালিকের লোক কথা কইলাম, ফোন তুলে না, রিসিভ করে না। প্রথম তুলছে আমাদের যে বিট মোবাইল আছিল, বিট মোবাইলে ফাটিল কথা কইছে, হ স্বর্ণ আমার কাছে আছে। এ দূরে। আর এখানে মহিলারাও কইতাছে ওই যার কাছে বিক্রি করছে হ্যাঁ এখানে আইতো। তো আমরা কইছি এটা কেমনে, আমরা চলেন থানাত, চলেন থানাত গিয়ে আপনারা কথাবার্তা কোন, যেহেতু সে শিকার গেছে তো সব কিছু জিনিস পাওয়া যাবে।
তো এখন কি আসামিরা লিয়ে যাচ্ছেন?
ওখানে আমার সময় থানাত নিয়ে লোক লইছি, উমেন লইছি, তারা নিয়ে এখন থানাত নিয়ে যাচ্ছি। থানার থেকে আমাদের বড়বাবু আছে, সেকেন্ড স্যার আছে, সবাই আছে, তারা লোক কথা কই আবার যাবো আর কি হের বাড়ি।
করছো? হ্যাঁ, কিতা চুরি করছো?
হাতের আর কানের টিয়া। হাতের কানের টিয়া।
কত টাকা চুরি করছো?
60,000 টাকা।
কত?
60,000।
তো কও।
60,000।
হ্যাঁ, আর স্বর্ণ জিনিস চুরি করছো?
হ্যাঁ।
কি জায়গা চুরি করছো?
হাতের আর কানের।
হ্যাঁ, কই নিয়ে চুরি রে?
নিচে দোকানও দিছি।
কোন দোকানে দিছো? জায়গার নাম কিতা?
হঠাৎ বাজার।
হ্যাঁ?
হঠাৎ বাজার।
হঠাৎ বাজার। দোকানের নাম কিতা?
দোকানের নাম।
মালিকের নাম কিতা?
হ্যাঁ?
মালিকের নাম কিতা?
মালিকের নাম রতন।
রতন। তো এই বাচ্চা কথা তোমাদের ধরছে, তুমি তার কাছে ফোন করছো নি?
ফোন করছি তো।
তার কথা বার্তা হইছে?
হ্যাঁ।
তানে কি কইছে?
তানে কইতেছে কালকা আইব।
কালকে আইবো? তো কালকে আইলে কি তুমি কালকে অবধি ইয়ে করবা, পারবা ইয়ে করতে কথা সবটা?
হ্যাঁ, কালকা অবধি বমু, জিনিস তারা দিয়ে এলাম।
হ্যাঁ?
কালকা অবধি তা।
কালকে না থাকবা? তো তোমার যখন পুলিশের কাছে যায়, তুমি কি ইয়ে করে দিবা, বক্তব্য দিবা এটার ব্যাপারে?
দোষ করছি কমু।
দোষ করছো কইবা? দেখি দোষ কয়। তুমি কি ওই বাড়ি ভাড়া থাকতা?
হ্যাঁ।
তুমি যে বাড়ি ভাড়া থাকতা, এই বাড়ি চুরি করছো?
হ্যাঁ।
তোমার নাম কি?
পাপাই নমো।
হ্যাঁ?
পাপাই নমো।
আমরা নিতে আসি, আমরা তো ছাড়তাম না, আমরা লয়ে যেতে থানা, তারা।